দর্শকদের গরু দেখাবো ভাই, মাথা নষ্ট গরু দেখাবো যে এতটা শান্ত কোয়ালিটি এবং এতটা যে কোয়ালিটিফুল যে প্রেগনেন্ট, একটা 6.5 মাস বা 6 মাসের প্রেগনেন্টের যে তলাটা ছাড়ছে কত, এটা দেখান, আর কতটা শান্ত এটা দর্শকদের আজকে দেখান ভাই।
অনেক শান্ত স্বভাবের দেখছি।
অনেক শান্ত স্বভাবের মানে কি, যে একটা বাচ্চা মানুষও কিন্তু পেটের নিচে বসে থাকে কিন্তু লাড়াচাড়া করতে পারবে এবং দুধ দহন করতে পারবে। এই জাতীয় গরু নিয়ে যদি একটা মানুষ খামার সহ তৈরি করে তাহলে কোনোদিনই লস হবে না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রনি ভাই, শুরুতে দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম হলো মোহাম্মদ রনি আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা পৌষটের পূর্ব পাশে রনি ডেয়ারি ফার্ম। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে দুইটা প্রেগনেন্ট নিয়ে আসছি ভাই, দুইটা প্রেগনেন্ট নিয়ে আসছি, 6 মাস এবং 5.5 মাসের প্রেগনেন্ট নিয়ে আসছি। গরু দুটো আজকে দর্শকদের দেখান যে কতটা জাতমান কতটা কোয়ালিটির ভিতরে পড়ে দুইটা গাভী আজকে দর্শকদের দেখান ভাই।
আচ্ছা, আর কেউ আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারি সুবিধা?
ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, বাসায় পৌঁছা দিয়ে গরুর টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই, ক্যাশ অন ডেলিভারি থাকবে সাথে।
আচ্ছা, এক্ষেত্রে শুধুমাত্র গাড়ি ভাড়াটা আগে দিতে হবে।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা দিতে হবে আমাদের।
আচ্ছা রনি ভাই, চলুন আমরা প্রেগনেন্ট দুইটা দর্শককে দেখাই।
হ্যাঁ, প্রেগনেন্ট দুটা দর্শকদের দেখান
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর প্রেগনেন্টটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, এক নম্বরের প্রেগনেন্টটার জাতমান বয়সটা?
ভাই। এটা একটা অরিজিনাল হলেস্টিয়ান ফ্রিজিয়ান একটা প্রেগনেন্ট গরুটা দেখান আপনার দর্শকদের যে আসলে কতটা কোয়ালিটিফুল এবং কতটা লাক্সারিফুল একটা প্রেগনেন্ট। মাত্র দুইটা দাঁত হয়েছে, 6 মাস প্লাস প্রেগনেন্ট আছে গরুটা।
6 মাস প্লাস প্রেগনেন্ট,
হ্যাঁ, গরুটা চামচোচাটা দেখান, চামড়াটা কত পাতলা, গলাতে কোনো ঝোল নাই, কোনো লাভই নাই, ঠিক আছে, সুন্দর কোয়ালিটিফুল একটা গরু ভাই।
অনেক লম্বা চড়া আছে,
হ্যাঁ, খুব লম্বা চড়া। এবং একটা জিনিস দেখান দর্শকদের যে এর উলানটা দেখাই দেন দর্শকদের ভাইজান, যে উলানটা কত সুন্দর উলান নামছে, যে 6.5 মাসের একটা প্রেগনেন্টের যে কত সুন্দর যে উলানের বৈশিষ্ট্যটা আসছে, এটা কিন্তু অসাধারণ একটা বৈশিষ্ট্যটা আসছে। এবারে যে পিছন সাইড থেকে দেখান দেন দর্শকদের ভাই, এই দেখেন, হ্যাঁ মাজাটা অনেক ভার এবং পিছন সাইড থেকে উলানটা দেখাই দেন যে জায়গা কত ভাইজান, এটা দর্শকদের দেখান যে আসলে কি পরিমাণ কোয়ালিটিফুল এবং কি পরিমাণ শান্তশিষ্ট।
মাজাটা অনেক ভার আছে, ওলানে ভালো জায়গা আছে,
খুবই শান্তশিষ্ট একটা মানুষ বসে থাকলেও বর্তমান কিছু বলবে না এই গরু।
বাচ্চাটাও ঠিক আছে।
হ্যাঁ, খুব জায়গা ভাই গরুটার।
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন এক নম্বর প্রেগনেন্টটা। তাহলে এটা দাঁতের দুইটা।
হ্যাঁ, এটা দাঁতে দুইটা ভাই, প্রথম বাচ্চা দিবে, এটা 6 মাস প্লাস প্রেগনেন্ট আছে, দর্শক চেক দিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নাই। গরুটা এত শান্তশিষ্ট গরু যে একটা আদর্শ গাভী, এবং আশা রাখা যায় যে এই গাভীটা থেকে প্রথম বিয়ানে আপনার 17-18টা দুধ প্রথম বিয়ানে আসবে, কারণ এখনই যে সুন্দর উলান ছাড়ছে। তো আল্লাহর রহমতে এই গরুটা নিয়ে যদি একটা মানুষ লালন পালন করে দুগ্ধ খামার পর্যন্ত, তাহলে ইনশাল্লাহ কোনোদিন লস হবে না। দুধের দিক দিয়েও বেটার এবং জাতমান পার্সেন্টের দিক দিয়েও গাভীটা বেটার আছে
তো এক নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন চাচ্ছেন?
ভাই। এটার দাম চাচ্ছি আমি 1,85,000 টাকা, সীমিত দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
দাম দর করতে হবে। এক নম্বর প্রেগনেন্টটা 1,85,000, দাম দর কিছুটা করে না যাবে।
হ্যাঁ, 1,85,000 টাকা ভাই, সীমিত দরদাম করে নিতে পারবে।
মাশাআল্লাহ, 2 নম্বর অনেক বিগ সাইজের একটা প্রেগনেন্ট দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। রনি ভাই, 2 নম্বরের প্রেগনেন্টটার জাতমান বয়সটা?
ভাই এই প্রেগনেন্টটা আপনার একটা এসিআই এর জেনেটিক্স গ্রুপের আপনার অ্যাডওয়ার্ড সেমেন্টালসের একটা বাচ্চা ভাই। আসলে এরও গরুগুলার অ্যাডওয়ার্ডের বাচ্চার গরুগুলার বৈশিষ্ট্যটাই অন্যরকম, মাথার শেপটাই অন্যরকম, যা অন্যান্য এডিএল এসএ আপনার অন্যান্য কোনো বীজের সাথে গরুর সাথে মিলবে না। এটা জাতটাই অনেক সুন্দর লাক্সারিফুল একটা জাত এবং এ জাতের গরুগুলা প্রথমেই আপনার অনেক বিগ সাইজের একটা গরু হয়। দেখেন গরুটা আপনার প্রায় 6.5 ফিটের প্লাস লম্বা আছে এবং উচ্চতাটা আছে কিন্তু একটা মানুষের বুক অবধি পর্যন্ত উচ্চতা। তাহলে এর থেকে আর কত বড় গাভী চাই একটা মানুষ প্রথম বিয়ানে। এটাও কিন্তু দাঁতে দুইটা, এটা আপনার 5 মাস প্রেগনেন্ট।
আচ্ছা, ওলান পালানটা দেখি।
এটার উলানটা দেখাই দেন দর্শকদের ভাই। এই দেখেন, দেখছেন এক থুকনা উলান, আর নিপুল চারটা দেখেন, মানে নিপুলের জায়গাটা কি দেখেন, এই যে দর্শকদের দেখান।
ওলান অনেক ভালো আসছে, বাচ্চাটাও ঠিক আছে, বড় সড়ো,
হ্যাঁ, আমি কিন্তু একটা কথা বলছি যে এইসব গরুর পেটের নিচে বসে থাকলেও কিন্তু ইনশাল্লাহ কোনো কিছু বলবে না, এত শান্ত গরু এবং এত দুধের গরু হবে ইনশাল্লাহ এই গরুটা।
অনেক শান্ত স্বভাবের।
আর গোটা হাইটটা দেখাই দেন যে কত কত মানে উচ্চতা গোটা দেখাই দেন, আমার কত বড় উচ্চতা দেখাই দেন এই গরুটা। অনেক বিগ সাইজের একটা প্রেগনেন্ট,
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর প্রেগনেন্টটা অনেক লম্বা চড়া বড় সড়ো দেখছেন এটা।
মানে বিগ বলতে অধিক বিঘের সাইজের একটা প্রেগনেন্ট গরুটা দেখান দর্শকদের যে আসলে খুবই কোয়ালিটিফুল, কালার কম্পিটিশনের দিক দিয়ে, জাতের দিক দিয়ে, পার্সেন্টের দিক দিয়ে, সব দিক দিয়ে ফার্স্ট ক্লাস গরুটা।
তাহলে এটা দাঁতে আছে 2টা, আর প্রেগনেন্ট আছে 5 মাসে।
এটা মাত্র দুইটা দাঁত ভাঙছে ভাই। প্রেগনেন্ট আছে 5 মাস, 5 মাসের প্রেগনেন্ট, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, গাভীটা চেক দিয়ে তারপর টাকা দিবে।
আচ্ছা, তো রনি ভাই, 2 নম্বর প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম হলো 2,15,000 টাকা ভাই।
2 নম্বর প্রেগনেন্টটা 2,15,000।
হ্যাঁ, 2,15,000 টাকা সীমিত দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে। কারণ এই জাতের একটা গাভী কিনতে গেলে পরে আপনার 500 নিতে গেলে 3 লাখ প্লাস দিয়ে নিতে হবে। তাহলে এই গরুটার আপনার 5 মাস প্রেগনেন্ট আছে, আর আপনার 4.5 মাসের মতো লালন পালন করলে ইনশাল্লাহ গাভীটার থেকে বাচ্চা পাবে। আসলে এইসব গরুতে কোনো রকম লসের জায়গা নাই, কোনো রকমের টেনশনের কিছু নাই, সুস্থ সবল গরু আছে, নিজ টেনশনে বাসায় ডাক্তার দিয়ে চেক দিয়ে টাকা দিতে পারবে ভাই।
রনি ভাই, দুটো প্রেগনেন্ট দেখালেন, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে এরকম যা জিনিস যদি দুইটা নিয়ে যায় খামারে রাখে তো গরু 5, 7, 10টার প্রয়োজন নাই। এই দুইটা গরু আপনি একটু কষ্ট করলে পারে কিন্তু দুইটার গাভীর বাচ্চা কিন্তু 4টা হয়ে গেল। তো এরকম যদি গরু নিয়ে যায়, যদি একটা মানুষ খামার তৈরি করে বা খামার লালন পালন করে, কোনোদিনও লস হবে না। তো দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই, গরু যেখান থেকে নিয়ে গরুর জাত মান কোয়ালিটি এবং নিজ দায়িত্বে গরুটা প্রেগনেন্সি চেক দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ, তাহলে কোনোদিনই ঠকবে না।